সোমবার রাতে রেলের কোচ বিভ্রাটে অস্বস্তিতে পড়েন যাত্রীরা। সোমবার যথাসময়ে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেন raiganj স্টেশনে এলে দেখা যায় A B one A B two coach নেই। ফলে টিকিট কাটার পরেও বিভ্রান্ত হয়ে পড়েন যাত্রীরা। হাতে টিকিট নিয়েও কোচে উঠতে পারেন না তারা। এই সমস্যা সুরাহা না হওয়া পর্যন্ত ট্রেন ছাড়তে দিচ্ছিলেন না যাত্রীরা। টিকিট কেটেও বসার সিট পাওয়া যাচ্ছিল না। এই অবস্থায় বারংবার চেন টেনে গাড়ি দাঁড় করিয়ে কারণ জানতে চান যাত্রীরা। যদিও সেখানে উপস্থিত টিটিই এর কাছে এই সমস্যার কোনো সদুত্তর পাওয়া যায়নি। অনভিপ্রেত এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা। যদিও এর কারণ নির্দিষ্ট করে কেউই বলতে পারেননি। বেশ কিছুক্ষণ বচসার পর উপস্থিত রেল কর্তৃপক্ষের হস্তক্ষেপে ট্রেনটি raiganj স্টেশন ছাড়ে। এই প্রসঙ্গে ট্রেন যাত্রী কি জানিয়েছেন শুনুন।
কি সমস্যা কি হয়েছে আপনাদের?
এবি ওয়ান এবি টু নাই, এখানে এ ওয়ান দেওয়া আছে, কাউকে কোনো সিট দেওয়া যাচ্ছে না ঠিকঠাকভাবে, কোনো রকম বয়স্করা উঠতে পারছে না।
তো এতে কি সমস্যা হচ্ছিল আপনাদের?
এতে আর বারবার ট্রেন ছেড়ে দিচ্ছে
তা আপনারা আগে থেকে জানতেন? আগে থেকে জানতেন
না কেউ, এবং ভুলভাল ইনফরমেশন। এখন আমার কাছে যে মেসেজ আসছে এবি ওয়ানের মেসেজ আসছে, না এ ওয়ানের মেসেজ আসেনি আমার কাছে।
তাহলে আপনারা বিভ্রান্ত হয়েছেন?
প্রচণ্ড বিভ্রান্ত, সাধারণ মানুষ বিভ্রান্ত।
রেলের থেকে কোনো রকম সহযোগিতা?
রেলের থেকে কোনো রকম সহযোগিতা নাই এবং রেল পুলিশ সবাই কোনো সহযোগিতা করছে না।
তা আপনারা কি চাইছেন এখন?
এই সমস্যার সমাধান হোক, তাড়াতাড়ি সমাধান হোক। জনসাধারণ অসুবিধায় ভুগছে, বয়স্ক।
এই বিষয়ে raiganj পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর তথা ট্রেন যাত্রী সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনব।
কি হয়েছে?
এবি টু এবি টু কোচে উঠতে দিচ্ছে না।
কেন?
বলছে, টিটি বলছে যে নাই, একসাথে এবি ওয়ান এবি টুর প্যাসেঞ্জার উঠে যান। এটা কোনো কথা? এত বয়স্ক মানুষ, আমরা অসুস্থ লোক, কেন আমরা এরকম করবো? টিকিট কাটা আমার, টিকিট অনুযায়ী আমাকে ট্রেন দিবে, কেন দিচ্ছে না? আর ট্রেন ছেড়ে দিলে ওরা রাস্তায় আমাদেরকে অ্যাসল্ট করবে।
একদম
হ্যাঁ, আমার এইখানে ফয়সলা করতে হবে। raiganj স্টেশনের প্যাসেঞ্জার আমি। হ্যাঁ, আমি যাচ্ছি।
কোনো ইনফরমেশন ছিল না আগে থেকে?
একদম বিজেপি গভর্নমেন্ট ফালতু,
কোনো ইনফরমেশন ছিল না?
কোনো ইনফরমেশন নাই, কোনো ইনফরমেশন নাই। একটা টিটি এখানে দাঁড়া দাঁড়া উল্টা পাল্টা বলে যাচ্ছে।
কি কথা না না, আমি কথা বলছি।
আপনারা দেখুন না, আরো পাবলিক আছে সবাই।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.